গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি পুরাণ থেকে তথ্য সংগ্রহ করে আপনাদেরকে আমরা জানাচ্ছি। স্কন্দ পুরাণের মহেশ্বর খণ্ড, কুমারিকা খণ্ড। এর আগে আমরা একটা এপিসোড করেছি যে পূর্বজন্মে আপনি কি কাজ করেছিলেন যার জন্য এই জীবন পেয়েছেন, অর্থাৎ আপনার জীবনে যা কিছু, সেটা রোগ জ্বালা হোক বা বর্তমান পরিস্থিতি, তার জন্য পূর্বজন্মে কি কাজ করেছিলেন এবং এখন যে কাজগুলো করছেন সেই কাজের জন্য ভবিষ্যতে অর্থাৎ পরের জন্মে আপনার কেমন জন্ম হবে সে সম্পর্কে আমরা আপনাদেরকে আজকে জানাবো। কিন্তু আমরা এর আগে যে এপিসোডটা করেছি সেটা প্রথম, আজকে দ্বিতীয় এপিসোড। চলুন আমরা এই সম্পর্কে জানি। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, মহাপাতক কাকে বলা হয় তো আগেই বলে দিয়েছিলাম, মহাপাতক নিয়ে আজকে আর কোনো আলোচনা করব না। কিন্তু বলছে পুরাণে লেখা আছে, স্কন্দ পুরাণে, যে পিরিয়ড চলছে বা মাসিক হয়েছে এমন নারীর সাথে যদি শারীরিক সম্পর্ক করে তার স্বামী, তাহলে সেই পুরুষ চণ্ডাল হয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ চণ্ডালের মতন তার রাগ হবে, চণ্ডালের মতন তার ব্যবহার হবে, চণ্ডালের মতন মন মানসিকতা হবে, চণ্ডালের মতন তার হাব ভাব, চলাফেরা, খাওয়া দাওয়া সমস্ত কিছু চণ্ডালের মতন। অর্থাৎ পূর্বজন্মে হয়তো আপনি এরকম কাজ করেছিলেন বলে বর্তমানে যদি আপনি চণ্ডালবৎ আপনি যদি ব্যবহার করেন, চণ্ডালবৎ আচরণ করেন, তাহলে আপনাকে জানতে হবে আপনি পূর্বজন্মে এই কাজ করেছিলেন এবং বর্তমানে যদি আপনি এই কাজ করে থাকছেন তাহলে জানবেন যে পরজন্মে আপনাকে চণ্ডাল হয়েই জন্মাতে হবে। বলছে যাদের সেতি রোগ হয়, সেতি রোগ দেখবেন সাদা সাদা হয়ে যায় শরীর, সেই সেতি রোগ কাদের হয়? যারা আগের জন্মে কাপড় চুরি করেছে, বস্ত্র চুরি করেছে, তাদের সেতি রোগ হয়। তাহলে যাদের সেতি রোগ আছে তাদের সাথে আপনি রিলেট করতে পারছেন। এবং বর্তমানে যারা কাপড় চুরি করার মতন মহাপাপ করেছে, সে যে কোনোভাবে কাপড় চুরি, পরের জিনিস না বলে নেওয়াকেই চুরি করা বলা হয়। তাই কাপড় চুরি যদি করেন বর্তমানে, তাহলে আপনি পরের জন্মে সেতি রোগী হয়ে জন্মাবেন। একটি কথা বলে রাখি, সেতি রোগের একটা সুন্দর উপাচার আপনাদেরকে বলে দেবো আমাদের ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র থেকে উল্লেখ করে এই রোগ থেকে নিস্তার পাওয়ার জন্য। যারা আগুন লাগায়, যেই সব ব্যক্তিরা আগুন লাগিয়ে দেয় অন্যের জীবনে হোক, সংসারে হোক, বা বাড়ি ঘরে বা কোনো প্রতিষ্ঠান বা কোনো জায়গায় যারা আগুন লাগিয়ে দেয়, তারা একদম কালো কুচকুচে কয়লার মতন কালো হয়ে জন্মায়। রূপা চুরি করেন যারা, তারা ব্যাঙ হয়ে জন্মায়। অর্থাৎ যে সমস্ত ব্যাঙ ঘুরে বেড়াচ্ছে তারা কিন্তু তাদের আগের জন্মে রূপা চুরি করেছিল, শাস্ত্র তো তাই বলছে। মিথ্যা সাক্ষী দিলে মুখের বিভিন্ন রোগ হয়। হ্যাঁ, মুখের বিভিন্ন রোগ, সেটা মুখের ক্যান্সার হতে পারে, মুখ বেঁকে যাওয়া হয়, নার্ভের কোনো অসুবিধা, বা মুখ সংক্রান্ত তো নানা রকম কত রোগ আছে, জিভের, দাঁতের, মাড়ির বিভিন্ন রোগের মুখ সংক্রান্ত যে রোগগুলো হয় সেই রোগ হয় মিথ্যা সাক্ষী দিলে। অর্থাৎ আগের জন্মে হয়তো আপনি দিয়েছিলেন, সেই জন্য এই জন্মে এই রোগে ভুগছেন, বা এই জন্মে যদি আপনি এগুলো করে থাকেন পরের জন্মে কিন্তু আপনাকে মুখের রোগের রোগী হতে হবে। পরস্ত্রীদের কামনাপূর্বক যারা দেখে তাদের চোখে রোগ হয়। পরস্ত্রী মানেই আপনার স্ত্রী ছাড়া, আপনার স্ত্রী ছাড়া বাদবাকি আপনি অন্যদেরকে মা রূপে দেখলে কোনো অসুবিধা নেই, বোন রূপে, দিদি রূপে সম্মান প্রদর্শন করে দেখলে না, কামনাপূর্বক অর্থাৎ শরীরের কামনা, লোলুপ দৃষ্টি, ভোগ্য বস্তু হিসাবে যদি দেখেন তাহলে চোখের রোগী হবেন। কিছু দেওয়ার প্রতিজ্ঞা করে না দিলে অল্পায়ু হয়। যাদের খুব স্বল্প আয়ু অর্থাৎ স্বল্পায়ু, তারা কিছু দেওয়ার প্রতিজ্ঞা করেছিল কাউকে কোনোভাবে যে আমি তোকে এটা দেবো বা এটা আমার দ্বারা দেওয়া হবে, সেটা মনে মনেই করুক বা উচ্চারণ পূর্ব কী করুক, সেটি যদি সে না মানে তাহলে তার অল্পায়ু রোগ হয়। ব্রাহ্মণের বৃত্তি অপহরণ করলে অধম অজীর্ণ রোগে ভুগতে হয়। ব্রাহ্মণের বৃত্তি কি আপনারা জানেন? পূজা পাঠ, জ্ঞানদান, এগুলোই কিন্তু ব্রাহ্মণের ধর্মপ্রচার, ধর্মের সংক্রান্ত কথাবার্তা, প্রবচন, এগুলো ব্রাহ্মণের বৃত্তি। সেগুলো অপহরণ করে বা ব্রাহ্মণের যেটা পাওয়ার জিনিস সেটা তাকে থেকে বঞ্চিত করলে অজীর্ণ রোগ হয়। অজীর্ণ মানে শুকিয়ে যাচ্ছে, কাঠ হয়ে যাচ্ছে, এত কিছু খাচ্ছে, অজীর্ণ রোগ, রোগে রোগে একদম পাটকাঠির মতন চেহারা। নিষ্ঠাবান ব্রহ্মচারীকে ভোজন না করিয়ে মুখ ফিরিয়ে নেয় যে গৃহস্থ, সে সর্বদাই রোগী হয়ে থাকে, একটার পর একটা রোগী হয়ে সে থাকে। তাই নিষ্ঠাবান ব্রহ্মচারী যিনি ভিক্ষাবৃত্তি করেই তার জীবন চালান, সেই নিষ্ঠাবান ব্রহ্মচারীকে যদি আপনি ভোজন না করিয়ে, তিনি হয়তো আহার চাইছেন, ক্ষুধার্ত তৃষ্ণার্ত, তাকে আপ্যায়ন না করে আপনি যদি মুখ ফিরিয়ে নেন তাহলে আপনার সর্বরোগ হবে। এবং ঊর্ধ্বতন কর্মচারী বা মালিকের দেওয়া কাজ যদি সঠিকভাবে না করেন তাহলে বা তার যে সেই আপনার উপর বর্তিয়েছে যে কাজ সেটা আপনি করেননি, ধন আত্মসাৎ করেছেন তার, তাহলে তার পেটে জল হয়। হয় না অনেকের পেটে জল হয় বলে। তাহলে ঊর্ধ্বতন কর্মচারীর অর্থাৎ আপনার বসের কথা না মেনে তার আর ধন আত্মসাৎ করে নেওয়া কোনোভাবে, বা মালিকের ভৃত্য যারা তার কাজ না করে ধন আত্মসাৎ করে নিলে, টাকা পয়সা আত্মসাৎ, অর্থ আত্মসাৎ করে নিলে পেটে জল হয়। নিজে শক্তিশালী বলবান হওয়া সত্ত্বেও দুর্বলকে অত্যাচারের হাত থেকে না বাঁচালে অঙ্গহীন হয়। যে কোনো অঙ্গ তার থাকবে না, সে অঙ্গহীন হয়ে জন্মাবে বা জন্মের পর যে কোনোভাবে তার অঙ্গ কিন্তু হানি হবে। খাবার চুরি করলে সে সারা জীবন ক্ষুধার্ত থাকে। হয়তো এমনও হবে যে টাকা আছে কিন্তু তাই সে খেতে পারবে না। আর ব্যবহারে যদি পক্ষপাতিত্ব করে, অর্থাৎ আপনের সাথে ভালো পরের সাথে খারাপ, সেটা ব্যবহারে বিভিন্ন পক্ষপাতিত্ব করলে ব্যক্তির জিহ্বার রোগ হয়, জিভের রোগ হয়, বিভিন্নভাবে জিভের রোগ হবে। ধর্মে লেগে আছে এমন ব্যক্তিকে তার কাজে বাধা দিলে তার পত্নী বিয়োগ হয়। আবারও বলছি, ধর্মপরায়ণ ব্যক্তি ধার্মিক কাজ কর্ম অনুষ্ঠান সেখান থেকে বাধা দিলে তার পত্নী বিয়োগ হয়। নিজের রান্নাঘরে নিজে নিজেই ভোজন করলেন, তারপরে নিজেই আগে রান্না করে নিজেই ভোজন করে নিলেন কাউকে না দিয়ে, তাহলে গলার রোগ হয়। হ্যাঁ, গলা সংক্রান্ত গলগণ্ড রোগ, এই সমস্ত রোগ হবে যদি নিজে রান্নাঘরে নিজে নিজে রান্না করে নিজেই খেয়ে নিয়েছেন কাউকে না দিয়ে। এবং পঞ্চযজ্ঞ না করে ভোজন করলে তাকে গ্রামের শুয়োর হতে হয়। যারা গ্রামের শুয়োর তারা কিন্তু এই পঞ্চযজ্ঞ না করেই ভোজন করেছে। আমাদের শাস্ত্রে পঞ্চযজ্ঞর ব্যাখ্যা দেওয়া হয়েছে, প্রত্যেক মানুষকে পঞ্চযজ্ঞ করা উচিত। কেননা আমরা জ্ঞানত অজ্ঞানত অনেক প্রাণ নিধন করি, অনেক কীট পতঙ্গ প্রাণ আমরা নাশ করি, সেই জন্য পঞ্চযজ্ঞ অবশ্যই করা উচিত। একদিন অবশ্যই পঞ্চযজ্ঞ নিয়ে আমরা আলোচনা করব, এর আগেও করেছি, সংক্ষেপে বিশদে করব। এবং পর্বদিনে সঙ্গম করলে, স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করলে মধুমেহ অর্থাৎ ডায়াবেটিস রোগ হয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, পর্বদিনে মানে হচ্ছে যে অষ্টমীতে, সংক্রান্তিতে, অমাবস্যায়, পূর্ণিমায়, একাদশীতে, দ্বাদশীতে, এগুলোতে যদি স্ত্রী সঙ্গ করেন তাহলে মধুমেহ বা ডায়াবেটিস রোগ হয়। আজকে এই এপিসোডটা এখানেই শেষ করব। পরবর্তী আরও এপিসোড একটার মধ্যে শেষ করার চেষ্টা করব। সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন এবং যেই কাজের কথাগুলো বললাম সেগুলো না করার চেষ্টা করুন। আর যদি করেছেন তাহলে বলবো শুধু রাম নাম জপ করে যান, দেখবেন তারক মন্ত্র, তারক মন্ত্র, এই মন্ত্রে আপনি সমস্ত কিছু থেকে নিস্তার পেয়ে যাবেন। ভালো থাকবেন। হরি ওম, জয় শ্রীরাম।